রহমান রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে থেকে আমাদের হাঁস মাঠে ছেড়ে দেওয়ার উপক্রম হয়েছে। আজকে থেকে হাঁস দেখেন মাঠে যাবে। এই যে পুরো মাঠ আমরা আস্তে আস্তে হাঁসদের খাওয়াবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর হাঁসকে এভাবে খাওয়ালে আপনারা জানেন অবশ্যই খরচ কম হবে এবং হাঁসের বৃদ্ধি স্বাভাবিক এবং হচ্ছে যে খুবই সুন্দর হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা থাকবেন আমাদের সাথে, আমরা আপনাদের হাঁস পালন সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানাবো ইনশাআল্লাহ। দেখুন সকালে এরা এই জমিতে খেয়ে দিয়ে এখন একটু রেস্ট করতেছে, এরপর আমি আরো হচ্ছে যে অন্য জমিতে নিয়ে যাব, আপনারা সাথে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পুকুর আছে, এই পুকুরে প্রচুর কলমি শাক আছে, এগুলা খাচ্ছে এবং এখানে গোসল করতেছে। হাঁসের খাওয়ার সুব্যবস্থা আছে, আপনারা এরকম পদ্ধতিতে হাঁস পালন করতে পারবেন। দেখুন এই যে পুকুর, এই পুকুরের মাঝে হাঁস বিচরণ করতেছে। এরকম পুকুর থাকা খুবই জরুরি হাঁস পালনের জন্য। আসলে হাঁস পালনের জন্য পানির কোনো বিকল্প নেই। আপনারা জানেন, দেখুন পুকুরের কি অবস্থা করছে হাঁসেরা, খেয়ে দিয়ে একেবারে একাকার হচ্ছে। হ্যাঁ।